আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নিগার সুলতানা, সহকারী শিক্ষক, ঝিলটুলি সরকারি প্রাথমিক বিদ্যালয়, ফরিদপুর সদর, ফরিদপুর। আজ আমি তোমাদের সামনে তৃতীয় শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয়ের চতুর্থ অধ্যায়ের প্রথম পাঠটি নিয়ে হাজির হয়েছি। আমরা শুরুতে যে ছবিটি দেখতে পাচ্ছি, ছবিটি কিসের সেটা নিশ্চয়ই আমরা বুঝতে পেরেছি। ছবিটি হচ্ছে আমাদের শহীদ মিনারের ছবি। কাদের উদ্দেশ্যে এটি নির্মিত হয়েছে? এটি ভাষা শহীদদের উদ্দেশ্যে তৈরি হয়েছে, মানে যারা ভাষার জন্য প্রাণ দিয়েছে তাদের প্রতি শ্রদ্ধা জানানোর জন্য এটি নির্মাণ করা হয়েছে। তাহলে আজকে আমরা পড়ব ভাষা আন্দোলন। তাহলে আজকে আমাদের পাঠের শিরোনাম কি হচ্ছে? ভাষা আন্দোলন। শুরুতেই আমরা কিছু ছবি দেখছি। প্রথম ছবিতে দেখা যাচ্ছে ভাষা রাষ্ট্রভাষার জন্য মিছিল করছে। দ্বিতীয়টি রাষ্ট্রভাষা বাংলার জন্য মিছিল করতে করতে কেউ নিহত হয়েছে। তারপরে দুটি শহীদ মিনারের ছবি দেখতে পাচ্ছি। তাহলে আমরা একটু আবারও খেয়াল করি যে আমরা কিসের ছবি দেখছি। হ্যাঁ, আমরা ভাষা আন্দোলন এবং শহীদ মিনারের ছবি দেখছি। ছবিগুলো কোন সময়ের? ছবিগুলো 1952 সালের। এখন আমরা কিছু কাজ করব। সে কাজগুলো হচ্ছে, আমাদের পাঠ্য বইতে একটি অনুশীলনীতে প্রশ্ন দেয়া আছে যে উপরে যে ছবিগুলো পর্যবেক্ষণ করি এবং নিচে ছকে লিখি। তোমাদের নিশ্চয় মনে আছে আমরা কিছুক্ষণ আগে কয়েকটি ছবি দেখেছি। আমরা সেই ছবির আলোকে এই প্রশ্নের উত্তরগুলো এখন দেব। আমরা প্রথমেই দেখেছি কিছু ছবি এবং কিসের ছবি দেখেছি আমরা তা জানি। ছবিগুলো কিসের? এখন আমরা এই প্রশ্নের উত্তরে একে একে কি কি ছবি দেখেছি সেই কথাগুলো লিখব। আমরা প্রথম ছবি যেটা দেখেছিলাম সেটি ছিল 1948 সালে বাংলা ভাষা রক্ষার দাবিতে মিছিলের ছবি, এবং দ্বিতীয় যে ছবিটি দেখেছি সেটিও ভাষা আন্দোলনের ছবি, তবে সেটি 1952 সালে বাংলাকে রাষ্ট্রভাষা করার দাবিতে মিছিলের ছবি। তারপরে আমরা যে 3 নাম্বার ছবিটি দেখেছি সেটি 1952 সালের ভাষা আন্দোলনে শহীদ ভাষা সৈনিকদের স্মরণে নির্মিত প্রথম শহীদ মিনারের ছবি।
চতুর্থ যে ছবিটি আমরা দেখেছি সেটি হচ্ছে 1963 সালে শহীদ মিনারের নতুন নকশা করা ছবি। আর এই শহীদ মিনারটি আমাদের বর্তমানে প্রচলিত আছে। হ্যাঁ, এবার আমরা লক্ষ্য করি ঘটনাগুলো কখন ঘটেছিল। ঘটনাগুলো 1948 সালে ঘটেছিল, যেটা আমরা প্রথম ছবিতে দেখতে পেয়েছি। দ্বিতীয় ছবি এবং তৃতীয় ছবি ঘটনাটি ঘটেছিল 1952 সালে এবং চতুর্থ ছবিটি আমরা দেখতে পাচ্ছি 1963 সালে নতুন নকশা করা আমাদের শহীদ মিনারের ছবি। এখন আসি এই ঘটনাগুলো কেন ঘটেছিল সেটার কিছু আলোচনা করি। ঘটনাগুলো ঘটেছিল কারণ পাকিস্তানি শাসক গোষ্ঠী উর্দুকে একমাত্র রাষ্ট্রভাষা করার চেষ্টা চালালে বাঙালিরা ভাষা আন্দোলন শুরু করে এবং এর প্রতিবাদে নিজেদের প্রাণ বিসর্জন করেন। এসব ভাষা শহীদদের স্মৃতির উদ্দেশ্যে শহীদ মিনার নির্মিত হয়। তো ছোট বন্ধুরা, আমরা নিশ্চিত এখন বুঝতে পেরেছি যে ছবিগুলো কখন কার ছবি আমরা দেখেছি, ঘটনাগুলো কেন কখন ঘটেছিল এবং কেন ঘটেছিল। আমি তোমাদের সুবিধার্থে আবারও বলে দিচ্ছি। ছবিগুলো কিসের ছিল আমরা আবারও একটু মনে করার চেষ্টা করি। প্রথম ছবিটি 1948 সালে বাংলা ভাষা রক্ষার দাবিতে মিছিলের ছবি। দ্বিতীয় ছবিটি ছিল 1952 সালে বাংলাকে রাষ্ট্রভাষার দাবিতে মিছিলের ছবি। তৃতীয় ছবিটি ছিল 1952 সালে ভাষা আন্দোলনে শহীদ ভাষা সৈনিকদের স্মরণে নির্মিত শহীদ মিনারের ছবি। এবং সর্বশেষ ছবিটি ছিল 1963 সালে শহীদ মিনারের নতুন নকশা করা হয় সেই ছবি। ঘটনাগুলো কখন ঘটেছিল? প্রথম ছবির ঘটনা ঘটেছিল 1948 সালে, দ্বিতীয়টি 1952 সালে এবং চতুর্থ ঘটনাটি ঘটেছিল মানে শহীদ মিনারের নকশা করা হয়েছিল 1963 সালে। কেন ঘটেছিল ঘটনাগুলো? পাকিস্তানি শাসকগোষ্ঠী উর্দুকে একমাত্র রাষ্ট্রভাষা করার চেষ্টা চালালে বাঙালিরা ভাষা আন্দোলন শুরু করে এবং এর প্রতিবাদে নিজেদের প্রাণ বিসর্জন করেন। এসব ভাষা শহীদদের স্মৃতির উদ্দেশ্যে শহীদ মিনার নির্মাণ করা হয়। এখন এসো আমরা আমাদের পাঠ্য বইয়ের কিছু অংশ আছে আমরা সেটি পড়ি।
1947 সালে ভারত ও পাকিস্তান নামে দুটি স্বাধীন রাষ্ট্রের জন্ম হয়। পাকিস্তান দুটি অংশে বিভক্ত ছিল, একটি পূর্ব পাকিস্তান এবং অপরটি পশ্চিম পাকিস্তান। পাকিস্তানের জনসংখ্যার বেশিরভাগ লোকই বাঙালি। বাঙালিদের মাতৃভাষা বাংলা। বাঙালিরা পূর্ব পাকিস্তানে বাস করত, কিন্তু পাকিস্তানের শাসকেরা পশ্চিম পাকিস্তানের উর্দুকে রাষ্ট্রভাষা করার সিদ্ধান্ত নেয়। 1948 সালে পূর্ব পাকিস্তানের জনগণ বাংলাকে রাষ্ট্রভাষা করার দাবি করে। এ সময় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সহ অনেকেই গ্রেফতার হন। তার কিছুদিন পরেই পাকিস্তানের গভর্নর জেনারেল মোহাম্মদ আলী জিন্নাহ ঢাকায় আসেন। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কার্জন হলে এক সভায় উর্দুকে পাকিস্তানের একমাত্র রাষ্ট্রভাষা করার ঘোষণা দেন। ছাত্র সমাজ সরাসরি তার প্রতিবাদ করে। 1952 সালের 21শে ফেব্রুয়ারি ঢাকার রাজপথে মিছিল বের হয়। দাবি একটাই, রাষ্ট্রভাষা বাংলা চাই। পুলিশ মিছিলে গুলি চালায়, শহীদ হন সালাম, বরকত, রফিক, জব্বার সহ আরও অনেকে। ভাষার দাবিতে শহীদ হন বলে আমরা তাঁদেরকে ভাষা শহীদ বলি। শহীদদের স্মৃতির উদ্দেশ্যে তাঁরা রক্তে ভেজা স্থানে শহীদ মিনার নির্মাণ করা হয়। পরে পাকিস্তানি পুলিশ ও সেনাবাহিনী সেটি ভেঙে ফেলে। 1956 সালে বাংলা ও উর্দু উভয় ভাষাই পাকিস্তানের রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি লাভ করে। 1963 সালে কেন্দ্রীয় শহীদ মিনার নির্মিত হয়। প্রিয় শিক্ষার্থী, আমরা কিছুক্ষণ আগে যে কাজটি করেছি এখন তার বিস্তারিতভাবে আমরা জানতে পারলাম। এখন দেখি আমরা যে বিষয়বস্তুটি পড়লাম এতক্ষণ এবং কখন কি ঘটেছিল তা ধারাবাহিকভাবে সাজিয়ে লিখি। 1947 সালে ভারত ও পাকিস্তান নামে দুটি স্বাধীন রাষ্ট্রের জন্ম হয়। 1948 সালে পূর্ব পাকিস্তানের জনগণ বাংলাকে রাষ্ট্রভাষা করার দাবি করে। 1952 সালে বাংলাকে রাষ্ট্রভাষা ঘোষণার দাবি জনগণ মিছিল বের করে। 1963 সালে কেন্দ্রীয় শহীদ মিনার নির্মিত হয়। আমরা আবারও একটু জেনে নেই। 1947 সালে ভারত ও পাকিস্তান নামে দুটি স্বাধীন রাষ্ট্রের জন্ম হয়। 1948 সালে পূর্ব পাকিস্তানের জনগণ বাংলাকে রাষ্ট্রভাষা করার দাবি করে। 1952 সালে বাংলাকে রাষ্ট্রভাষা ঘোষণার দাবিতে জনগণ মিছিল বের করে।
1963 সালে কেন্দ্রীয় শহীদ মিনার নির্মিত হয়। এবার আমরা এতক্ষণ যেটি পড়লাম সেগুলো আমরা কতটুকু বুঝতে পেরেছি, এসো তা প্রশ্নের উত্তরের মাধ্যমে জেনে নেই। তোমরা কি জানো কত সালে পাকিস্তানের জন্ম হয়? হ্যাঁ, 1947 সালে পাকিস্তানের জন্ম হয়। পাকিস্তান কয়টি অংশেই বা বিভক্ত ছিল? হ্যাঁ, পাকিস্তান দুটি অংশে বিভক্ত ছিল। পাকিস্তানিরা কোন ভাষাকে রাষ্ট্রভাষা করতে চেয়েছিল? হ্যাঁ, পাকিস্তানিরা, আমি আবারও তোমাদের সুবিধার্থে প্রশ্নগুলো বলে দিচ্ছি, সাথে উত্তরও। তো তোমরা কি জানো কত সালে পাকিস্তানের জন্ম হয়? 1947 সালে পাকিস্তানের জন্ম হয়। পাকিস্তান কয়টি অংশেই বা বিভক্ত ছিল? পাকিস্তান দুটি অংশে বিভক্ত ছিল। পাকিস্তানিরা কোন ভাষাকে রাষ্ট্রভাষা করতে চেয়েছিল? হ্যাঁ, পাকিস্তানিরা উর্দুকে রাষ্ট্রভাষা করতে চেয়েছিল। এতক্ষণ আমরা যা পড়েছি আশা করি তোমরা বুঝতে পেরেছ, সুন্দর মতো অনুধাবন করতে পেরেছ। আজকে আমরা এতটুকুই জেনেছি, আমরা রাষ্ট্রভাষা সম্পর্কে জেনেছি, আমরা শহীদ মিনার সম্পর্কে জেনেছি। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য তোমাদের সবাইকে ধন্যবাদ জানাই। আশা করি একটু হলেও তোমাদের উপকার হয়েছে, তোমরা বুঝতে পেরেছ। ধন্যবাদ।